ঘরে পানি ভয়াবহ একদম, ওই সময় পানি ঠাই পাইতেছে না। এখান থেকে হাঁসুর দিয়ে ঘরে ঢুকছে, ঘরেও ঠাই পাইতেছে না। নুরুল হুদা নুরুল হুদা কই কই ডাকতেছি, ডাকার কোনো সাড়া পাইতেছি না। না হওয়ার পরে না আমরা বারবার নামাই দিছি। আপনি দেখেন বাবাকে দরজা খোলা, হে মনে হয় দোকানে গেছে, ওখানে দোকান সোকান সব ডুবে গেছে, দোকানে কেন যাবে? এ কথা কই আমার ভাই নাই কই আমি শিক্ষা দিছি। আর আমার বাড়ির ছোটো ভাই ওগুলো আছে কিছু স্বাস্থ্য ভাই, এরা সবাই হাঁসুরি এখানে চলে আসে। আসার পরে খুঁজতেছে, পিছিয়ে পিছিয়ে আর আব্বা আবার আসছে। আসার পরে ওই ঘরের ভিতরে ডুবন্ত অবস্থায় খাটের নিচে এটা পাইছে, যে দেখছে হে ভয় পাইছে, মানে ঠেঙ্গের লগে লাগছে। সে শিক্ষা দিছে, শিক্ষার সাথে আবার আরও 3-4 জনা দড়ি এখানে কেলার বেঙ্গুরা আনি এখানে তুলছে। তোলার পরে ওই বাড়িতে নিচে ওইখান দিয়ে নেওয়ার পরে ওইখানে ওর রাখার মতো কোনো পরিস্থিতি নাই। আমরা সবাই দোতলা, তো ওই কেলার বেঙ্গুরা করে বাজারে নিছি, বাজারেও রাখার মতো কোনো পরিস্থিতি নাই। রেল লাইনের বিটের উপরে সামান্য চিচিরা পানি আছে, ওই কেলার বেঙ্গুরাটা মানে ওইখানে একটা কাঠ দিয়ে ওইখানে রাখছি।
আমি মানবে কত পালি ফুলি মানুষ করে বিয়া শাদি করেছি, এখন আমারে দিবে যে আমি এখন ওর দিছি। আর এ তো দুর্ভাগ্য আর কি হইতে পারে, এত দুর্ভাগ্য আর কিছু হইতে পারে। দিলকে ফাঁসান বেঁধে হেলেছি, আমি বরদাস্ত করে ফেলছি, আর কেউ পারবে না।
ওই দিন বৃহস্পতিবার ছিল। বৃহস্পতিবার সকাল 10:30টায় ঘরে আইসে, বলে যে আমি ঘরে যাবো, আমার চাবি দাও, আমি ঘরে যাই এগুলো দেখি আসি কি অবস্থা। পরে ঘরে আসার পরে অনেকক্ষণ হয়ে গেছে, 2-3 ঘন্টা পার হয়ে গেছে। আমরা ওখান দিয়ে টেনশন করি যে এতক্ষণ হয়ে গেছে, ঘরে গেছে, এখনও আসে না কেন। পরে আমার শ্বশুরের পাঠাইছি যে আপনি যা দেখি আসেন এতক্ষণ কি করে। আমার শ্বশুর ঘরে আসি দেখতেছে যে ঘরে নাই, ঘরের দরজা খোলা। তো উনি আবার ওইখানে চলে যায়, বলতেছে যে ও তো ঘরে নাই, আমি ঘরে দেখে আসছি, ঘর খোলা। তো আমি বলছি যে ঘর খোলা রাখি, ঘর খোলা রাখি কোনো দিকে যাবে না, আপনারা ঘরে যাই দেখেন। পরে ওইখান থেকে আরও 5-6 জন আসছে আমার শ্বশুরের লগে, আসি ওরা দেখতেছে যে ঘরে রুমের মধ্যে পাইছে। পাওয়ার পরে ওনারা নিয়ে গেছে, তখন উনি মারা গেছে। জি, আজকে 12 দিন হয়ে গেছে, এখনও কোনো আমি ওরকম কোনো সাহায্য সহযোগিতা কোনো কারো কাছ থেকে পাই নাই। আমি সামনের দিনগুলো কিভাবে আমার ছেলে মেয়ে নিয়ে থাকবো, কিভাবে ওদেরকে মানুষ করব, এটাই আমার চিন্তা, দুশ্চিন্তা এটাই।
মোট 13 দিন পরে যাই খবর পাচ্ছি লাশ সকল নদীতে ভাসতেছে লেমুয়া সনুয়াতে। অনেকগুলা লাশ খুঁজি খুঁজি দেখছি, সেটা আমার আম্মু না। এরপরে দিয়ে যাই, আর আমার একটা ছেলে বিদেশ থাকে, সেই ফেসবুকে পাই, আমারে বললো যে অমুক জায়গায় যান, একটা লাশ আছে, এটা দাদুর লাশের মতো লাগতেছে। আমি সেখানে গেলাম লেমুয়া বালু মহলে। বালু মহলে গিয়ে দেখলাম যে হ্যাঁ, আমার মার লাশ। তো সেখানে অনেকগুলা লোক সংখ্যা ছিল, সবাই আমাকে সহযোগিতা করে লাশটারে প্লাস্টিক দিয়ে বিভিন্ন আসবাব দিয়ে কিছু স্যান্ড দিয়ে আর কাপড় দিয়ে বিভিন্ন জায়গায় প্যাকেট করে দিয়ে আমার একটা গাড়ি ধরাই দিছে। আমি গাড়িটা দিয়ে নিয়ে আসি আমার বাড়িতে, পারিবারিক আমাদের কবরস্থানে দাফন করছি। এই জন্য আমি অনেক শুকরিয়া আল্লাহ দরবারে। আমার কোনো আর দুঃখ নাই যে আমার আম্মুর কবরটা আমি মৃত্যু পর্যন্ত দেখতে পারবো, এটাই আমার বড় আশা আকাঙ্ক্ষা ছিল। আল্লাহ তাআলা আমাকে এই আশাটা পূরণ করছে, আমি আল্লাহর কাছে লাখো শুকরিয়া।